টাকা।
13,500 টাকা।
13,500 অনলি, 13,500।
আচ্ছা, 13,500 টাকাতে এই মানে ছাগল কিন্তু পাওয়ার কথা না আপনাদের, দিবেও কবে।
না কেনা কমে দিবও কমে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আবারও আলামিন ভাইয়ের ছাগলের ভিডিও নিয়ে চলে আসলাম। আলামিন ভাইয়ের এই বাণিজ্যিক খামারটি natore জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে অবস্থিত। আপনারা যারা সরাসরি এসে দেখে শুনে ক্রয় করতে চান অবশ্যই আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আজকে সরাসরি আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে ভিডিওটি শুরু করে দেবো। আলামিন ভাই, আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
বৃষ্টিতে তো একবার অবস্থা খারাপ এলাকায়।
হ্যাঁ ভাই,
কত পিস ছাগল দেখাবেন?
দেখি বৃষ্টি যদি ক্লিয়ার থাকে যতদূর দেখানো যায়, যতদূর দেখানো যায়।
আচ্ছা, মানে মেঘ বৃষ্টির মধ্যে যতদূর দেখানো যায়। দরদাম কেমন থাকবে ভাইজান?
দরদাম তো আছেই ভাই, আজকে সর্বনিম্ন ৭,৫০০।
৭,৫০০ টাকা থেকে শুরু থাকবে।
হ্যাঁ শুরু।
আচ্ছা আচ্ছা, এই ৭,৫০০-এর মধ্যে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
না ভাই এদের মধ্যে তো আর না, একটা ৭,৫০০।
কোনো কিছু দিবেন না? ৭,৫০০ ৭,৫০০। আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিওটি শুরু করে দিই।
হ্যাঁ ভাই, সেক্ষেত্রে একটা কথা, সেটা হচ্ছে 2 মাস, 1 মাস, 1.5 মাস, 2.5 মাসের গাব গ্যারান্টি নাই। সেটা আমার ক্ষেত্রে আমি বলি 2 মাস, 1.5 মাস, 2.5 মাসের গাব গ্যারান্টি নাই, 3.5 মাস প্লাস হতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আচ্ছা আচ্ছা, জি
গাব গ্যারান্টি লিখিত দিব।
জি,
হ্যাঁ, সেই সময় মতো বাচ্চা না দিলে হয়তো বা 2-4 দিন এদিক বা ওদিক।
আচ্ছা
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার হোম ডেলিভারি নাই ভাই, হোম ডেলিভারি চলে না।
আচ্ছা,
তৃতীয় কথা হচ্ছে সেটা হচ্ছে যে ছাগল নেবেন যেটা স্ক্রিনশট পাঠাবেন, দাম দরে সেটেল বা আপনার পছন্দ হলে পরে আপনার বুকিং করতে হবে, 2000 বা 3000 টাকা বুকিং করতে হবে।
জি,
সেক্ষেত্রে আপনি 2 দিন বা একদিন পরে নিতে পারবেন, সমস্যা নাই সেটা।
আচ্ছা আচ্ছা
কিন্তু সেক্ষেত্রে বুকিং করতে হবে। আর বুকিং করার পরে গাড়িতে ওঠানোর আগে আমার পুরোটা পেড করতে হবে।
আচ্ছা,
গাড়িতে ওঠানোর পরে, গাড়িতে ছাগল ওঠানোর পরে ভিডিও আপনাকে দেওয়া হবে, ড্রাইভার সুপারভাইজারের নাম্বার টু গাড়ি আপনার চালান, ছাগলের যে চালান সেই চালানটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে গাড়ির মধ্যে ছাগল মারা যায় কার হারায় যায়, সেক্ষেত্রে ড্রাইভার সম্পূর্ণই আমার আপনার 10 টাকাও ডোনেশন দিতে হবে না, আপনার হাতে পৌঁছাবে ছাগল আপনার।
জি, মানে আপনার হাতে প্রসার পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলামিন ভাই কিন্তু অনেক পুরাতন ব্যবসায়িক, আপনারা অনেকেই চিনেন। তো আজকে মেঘ বৃষ্টির মধ্যে চলে আসছি, আলামিন ভাইয়ের কালেকশন দেখানোর চেষ্টা করব। জানি না কতদূর পারবো, তবে ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। স্বল্প দামে আলামিন ভাই আজকে ছাগলগুলো দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আলামিন ভাই, ভিডিও শুরুতে এটা কি মা বাচ্চা সেট আপ নিয়ে আসলেন?
ভাই হ্যাঁ ভাই, মা বাচ্চা সেট আপ দেখেন।
আচ্ছা আচ্ছা, মা বাচ্চা সেট আপ দিয়ে আজকে ভিডিও শুরু।
হ্যাঁ ভাই, মাটা যমুনাপাড়ির ক্রস, ক্রস।
মার্শাল্লাহ। মাটা কোন জাতে ভাইজান? যমুনাপাড়ি ক্রস। আর বাচ্চাগুলো তো তোতাপুরি ক্রস আসছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, তোতাপুরি মানে আর বলবো কি, ছাগলের গুণে মা গুণে হয়নি।
জি,
এ দেখেন জিরো সাইজ, জিরো, একবার বাচ্চা দিছে এবারই ফার্স্ট।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিছে, ফার্স্ট টাইম প্রজনন করানো ছিল।
হ্যাঁ, আর এদের দুটো বাচ্চাই হলো, এই দেখেন।
এই যে এই যে দুইটা বাচ্চা মার্শাল্লাহ খুব কালারফুল আসছে।
হ্যাঁ আরে হ্যাঁ ভাই, দুইটা বাচ্চাই কালারফুল, তারপরে খুব ঘন ঘন দুধ খায় তো ভাই, মিনিটে মিনিটে দুধ খায়।
এই যে জি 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 দর্শক এই যে দেখুন, ভালো মানে পাঠা দিলে কেমন বাচ্চা আসে।
হ্যাঁ
যে বলে থাকি আমরা, আমাদের নাটোর জেলায় কিন্তু প্রত্যেকটা ছাগলকে ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করানো, এই জন্য এই মানে বাচ্চা আসে।
হ্যাঁ ভাই, এই মানের বাচ্চা। তারপরেও আরেকটা কথা হচ্ছে যে ছাগল কিন্তু দাঁত না হতেই একবার বাচ্চা অলরেডি দিয়ে দিছে।
দিয়ে দিছে।
ছাগলটার মানটা আবার জাতটা বুঝতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, ছাগলের হাইটটা কেমন হতে পারে মাটার?
ভাই এটা ছাগলটা হাইট আছে ভাই 31 প্লাস হবে ভাই।
31 প্লাস।
হ্যাঁ
আর বাচ্চা দুইটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
না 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 ভাই, দুটোই পাঠার বাচ্চা, দুটোই পাঠার বাচ্চা, আল্লাহর রহমতের জিনিস, দুটোই পাঠার বাচ্চা।
দুইটাই পাঁঠার বাচ্চা? মার্শাল্লাহ। দর্শক দেখুন, দুইটাই পাঁঠার বাচ্চা আছে। বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাইজান?
1 মাস ভাই, দুটোই পাঠার বাচ্চা, 1 মাস বয়স।
আচ্ছা, এই মাউসাও সেটার দরদাম কেমন আসবে ভাইজান?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, বাচ্চা দুটো কিনতে গেলে আপনার 17-18 হাজার লাগবে অনায়াসে।
অনায়াসে লাগবে। জি
হ্যাঁ, সেক্ষেত্রে আবার ছাগলটা মনে করেন যে এখনো দাঁত হয়নি, ছাগলটাও আলাদা কিনতে গেলে আপনার 15-16 হাজার টাকার নিচে পাবেন না।
জি জি জি
হ্যাঁ, মা বাচ্চা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, একবারে ফিক্সড দাম পড়বে 30,000 টাকা, 10 টাকা কম বললেও দিব না।
30,000 টাকা। দুইটাই কিন্তু পাঁঠার বাচ্চা দর্শক এই যে দেখুন, এবং মোটামুটি ভালো কোয়ালিটি পাঁঠার বাচ্চা কিন্তু।
হ্যাঁ, দুটাই পাঠার বাচ্চা, সমস্যা নাই, দেখাই দিচ্ছি। এই দেখেন, এই দেখেন দুটাই পাঠার বাচ্চা,
এই যে দেখেন, এই যে এই যে খুব কিউট কিন্তু, কোলে নিয়ে রাখার মতো। এই যে দুইটাই পাঁঠার বাচ্চা।
দুটোই পাঠার বাচ্চা। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলা এই ছাগলটা মনে করেন যে এরপরেও আবার হিটে এসেছিল ভাই, এরপরেও আবার হিটে এসেছিল, কিন্তু বিট করায়নি।
জি আচ্ছা আচ্ছা, বিট করানো হয় নাই, আর যেহেতু দুধ পাচ্ছে বাচ্চাগুলো।
না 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 না, দুধ পাচ্ছে বলতে দুধটা কম পাবে, ব্রিডিং করাই দিলে দুধটা কম পাবে।
আচ্ছা আচ্ছা, কম পাবে। সেক্ষেত্রে দরদাম আসে ফিক্স 30,000 টাকা ভাই।
ফিক্সড 30,000 টাকা পড়বে ভাই, দুটো পাঠার বাচ্চা সহ মা।
আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন ভাই,
যে কোনো একটা দিও ভাই, তিনটার তো একসঙ্গে দেওয়া সম্ভব না
যে কোনো একটা দিয়ে দেওয়া হবে। তবে এই সেট আপটা আপনারা নিতে পারেন, ভালো হবে। আলামিন ভাই মার্শাল্লাহ, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস বিট।
ভাই। হ্যাঁ ভাই, বিটলের ক্রস বিট। হ্যাঁ ভাই,
দর্শক দেখুন, যেমন মান তেমন কিন্তু কালার।
হ্যাঁ ভাই, তাও না অনেক কয় দাঁত হতে পারে।
বয়সটা কেমন চলে ভাইজান? 4 দাঁত,
না ভাই, হলো না, না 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 না, দুই দাঁত, দুই দাঁত থেকে তিন দাঁতে পড়ছে ভাই।
6 দাঁত, আরো কম, 2 দাঁত। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, এই ছাগলগুলো ক্রয় করা উচিত, কারণ এগুলো অল্প বয়স্ক ছাগল, পাশাপাশি কিন্তু জি
অল্প বয়সের ছাগল। আর দ্বিতীয় কথা, ছাগলের এই দেখেন বাচ্চা দিছে অলরেডি, অলরেডি বাচ্চা দিছে।
অলরেডি বাচ্চাও দিয়ে দিছে।
ছাগলটা আপনার 1 মাস প্লাস বিট করানো, এই দেখেন।
এই যে রানিং ছাগলের ক্ষেত্রে এভাবে দহন করে দেখে নেবেন, দুইটা ওলানে দেখেন ক্লিয়ার আছে মার্শাল্লাহ।
হ্যাঁ,
বর্তমান প্রজনন করানো আছে আলামিন ভাই,
প্রজননের কাল চলতেছে 1 মাস প্লাস ভাই।
কি যাতে পাড়াতে প্রজনন করানো?
এটা আপনার নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
নাগরা বিটল পাড়াতে প্রজনন করানো, সেক্ষেত্রে ভালো মানে কালারফুল বাচ্চা আসার কথা
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আসার কথা, তারপরেও ইনশাল্লাহ আসছিল।
আসছিল একবার।
হ্যাঁ,
জি আচ্ছা, হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইটে 30 প্লাস হবে।
30 প্লাস।
হ্যাঁ ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
দরদাম কেমন চাচ্ছেন আলামিন ভাই? 16,000 টাকা। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই মাশাআল্লাহ আরো একটা হাইটফুল কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বাঘা তোতা, যেমন কালার তেমন কিন্তু হাইট।
ভাই। বাঘা তোতা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটা বয়স চলিচ্ছে ভাই 0 দাঁত, এই দেখেন 0।
জিরো দাঁত, সব খামার উপযোগী ছাগল ভাই, এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
বর্তমান প্রজনন করানো আছে ভাইজান?
ভাই এটা মোটামুটি আপনার 1.5 মাস চলিচ্ছে।
1.5 মাস চলতেছে।
হ্যাঁ, এটা আপনার তোতাপুরি পাঠাতে প্রজনন করানো ভাই।
কি জাতে পাড়াতে প্রজনন করানো? প্রজনন করানো আছে, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ আসবে, মানে মা গুনে না পাঠা গুনে, যে কোনো একটা, যেটাই আসুক খারাপ আসবে না।
আচ্ছা আচ্ছা, একটা গুণে আসবে। হাইটে কেমন চলে ভাইজান?
এটা হাইটে 30 প্লাস আছে ভাই।
30 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসবে এই সুন্দর মানের ছাগলটা?
এটা কোনো দর্শককে ভাই নিলে দাম নিব 17,000 টাকা, অনলি 17,000 টাকা, বাচ্চার দামে ছাগল, গাভীন ছাগল।
17,000 টাকা। দর্শক এই মানের ছাগল আসলে এই দামে পাওয়া কষ্ট, তবে আপনাদের জন্য আলামিন ভাই দীর্ঘদিন কম দামে দিয়ে আসছে, তারই ধারাবাহিকতা কম দামই থাকবে।
হ্যাঁ ভাই,
আলামিন ভাই মার্শাল্লাহ একটা বিগ সাইজের কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, মিয়তি তোতা না?
হ্যাঁ ভাই, এটা মেয়তি তোতা ভাই। হ্যাঁ মেয়তি তোতা।
অনেক সুন্দর কালার, দর্শক দেখুন কালারটা কত সুন্দর। বয়সে কেমন চলে ভাইজান এটা?
বয়সে এটা চলতেছে ভাই নতুন 4 দাঁত, 4 দাঁত।
নতুন 4 দাঁত, প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করানো আছে, আর পূর্বে বাচ্চা দিছে, দেখেন দুধ আঠা হয়ে গেছে।
একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে, রানিং ছাগল না? এই যে হাইটে কেমন আছে?
এটা হাইটে 29 হবে ভাই।
কি জাতে পাড়াতে প্রজনন করানো আছে ভাই?
এটা তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে। দুই পাশ থেকে কালারফুল ভাইজান,
ভাই এপার ওপার সেম কালার ভাই।
সেম কালার। এই যে দরদামটা কেমন আসবে ভাইজান এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 অনলি, 13,500।
আচ্ছা, 13,500 টাকাতে এই মানে ছাগল কিন্তু পাওয়ার কথা না আপনাদের, দিবেও কবে।
না কেনা কমে দিবও কমে
আলামিন ভাই সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, নাগরা বিটলের ক্রস বিট।
ভাই। হ্যাঁ ভাই, এটা নাগরা বিটলের ক্রস বিট। হ্যাঁ ভাই।
আচ্ছা, এই বর্ষা মৌসুমে এত সুন্দর সুন্দর কালেকশন করছেন কিভাবে ভাই?
ভাই এখন কি আর বলবো যে আকাশের আবহাওয়া যতদূর দেখা না যায় শর্টকাট।
দেখানো যায় আর কি। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স চলিচ্ছে ভাই এটা 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত, সব খামার উপযোগী ছাগল কিন্তু।
খামার উপযোগী ছাগল খালি না ভাই, একবারে।
ভাইজান প্রজনন করানো আছে ছাগলটা?
প্রজনন করানো 1.5 মাস ভাই।
1.5 মাস।
হ্যাঁ, এ নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে? নাগরা বিটল পাঠাতে প্রজনন করা।
হ্যাঁ,
মার্শাল্লাহ বডি সাইজটাও অনেক বড়, পাশাপাশি হাইটটাও কিন্তু হাইটফুল ছাগল।
হাইটও ইনশাল্লাহ খারাপ নাই ভাই, 30 প্লাস আছে।
হাইটে 30 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইজান দরদামটা কেমন আসবে এটা?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটার ক্ষেত্রে কোনো কথা হবে না, একই দাম 16,000 টাকা পড়বে।
16,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে যে কোনো একটা খরচ কিন্তু পেয়ে যাবেন আপনারা।
যে কোনো একটা খরচ দিয়ে দিও, তারপরে ছাগলের কোয়ালিটি বুঝতে হবে ভাই, ছাগলটার কোয়ালিটি দেখেন
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বুঝে ছাগল সংগ্রহ করবেন ইনশাল্লাহ, ঠকবেন না। আলামিন ভাই কিউট একটা ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। এটা নাগরা বিটলের একটা ক্রস বিটার পাটির বাচ্চা, দেখেন কালার দেখেন।
পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বয়স চলেছে 4 মাস ভাই, 4 মাস।
4 মাস। 4 মাস হিসেবে গ্রোথটা কিন্তু সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এটা হিটে আসতে কেমন সময় লাগতে পারে ভাইজান?
ভাই এটা হিটে আসতে এখনো মাস 2-3 লাগবে।
মাস 2-3 লাগবে।
হ্যাঁ,
তবে এগুলো কিন্তু আসলে লেদা বাচ্চা না, এগুলো যারা বাচ্চা ক্রয় করতেছেন তাদের জন্য এগুলো ভালো হবে। ভাইজান দুই পাশ থেকে
না দুধের বাচ্চা আছে, এগুলো বাচ্চা হাজার গুণ ভালো।
একই কালার ভাইজান?
ভাই দুই পাশে same same.
Same colour, মার্শাল্লাহ অনেক সুন্দর মানে বাচ্চা কিন্তু।
আলামিন ভাই, দরদামটা কেমন আসবে এটা?
ভাই আমার কাছে তো এগুলো বাচ্চার তো দাম চাওয়া উচিত 12-13 হাজার,
আচ্ছা আচ্ছা, আপনার দাম হিসাবে কেমন আসে?
সেক্ষেত্রে সেটা না, একদম এটাই লাস্ট আকর্ষণ, এটাই শেষ একদম।
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেটা হচ্ছে ৭,৫০০, ৭,৫০০
৭,৫০০ টাকা। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে আবহাওয়ার অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ, ঝড় বৃষ্টির মধ্যে আমরা ভিডিওটা করছি, এই যে মেঘ, তো সম্ভবত আর দেখাতে পারবো না কারণ বৃষ্টিও চলে আসছে।
এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই লাস্ট আকর্ষণ। আপনাদের যে আরও ছাগল পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো আলামিন ভাইয়ের নাম্বার সরাসরি যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ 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 ভাই,
আলামিন ভাই, ভিডিও কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে আসলাম,
ভাই বৃষ্টির কারণে আজকে আর দেখানো সম্ভব না, প্রচন্ড বৃষ্টি, হ্যাঁ বাতাস উঠে আসছে।
অলরেডি বৃষ্টি পড়তেছে। জি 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 জি,
ইনশাল্লাহ যতদূর দেখাইছি দর্শকের সাথে হাজির হলাম এবং দেখা করলাম, এটাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।